এবার প্রাথমিক বিদ্যালয় মিড ডে মিলের রান্না করতে চেয়ে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা বিদ্যালয়ে তালা দিল। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার শালতোড়া পশ্চিম চক্রের ভাদসপুর প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে একটি গোষ্ঠীর মহিলারা মিড ডে মিলের রান্নার কাজ করেন। গ্রামে আরও ৮টি স্বনির্ভর গোষ্ঠীর দল রয়েছে। তাদের দাবি, বিদ্যালয়ের মিড ডে মিলের রান্নার কাজে তাদেরকেও নিযুক্ত করতে হবে। গ্রামের স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের বিক্ষোভের জেরে বিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্রছাত্রীরা দীর্ঘক্ষণ আটকে রইল। বর্তমানে এই বিদ্যালয়ে ৪৮ জন ছাত্রছাত্রী এবং ২ জন শিক্ষক রয়েছেন। পরে প্রশাসনের সহযোগিতায় বিদ্যালয় খোলা হয়েছে বলে জানা গেছে।
আমি টাইম মতন স্কুলে এসে তালা খোলার চেষ্টা করি, তাতে তারা বলে যে আপনি স্কুল বন্ধ থাকবে যতক্ষণ না ফয়সালা হয়। ওই জন্য আমি দাঁড়িয়ে আছি। কী করবো, আমি তো খুলতে পারি না, জোর জবরদস্তি, যে জোর জবরদস্তি তো আর খুলতে পারি না।
কি পাস হবে? হুম।
অনেকজন মহিলা সমবেত হয়েছেন, তাদের কাছে আমাকে হার মানতে হলো এবং আমি ওই জন্য স্কুল না খুলে দাঁড়িয়ে আছি বাইরে।
তাহলে আজকে ছাত্রদের পঠন পাঠন, মিড ডে মিল,
হ্যাঁ, বন্ধই থাকবে যদি না তারা খুলতে দেয়, তো আমার কী করার আছে।
মহিলাদের তাদের দাবি রয়েছে যে এখানে ৯টি গ্রুপ রয়েছে, তারা যদি সমানভাবে ভাগ পেয়ে কাজ করে তাহলে হয়তো তাদের সুবিধা হবে সেক্ষেত্রে কিছুটা।
দেখুন, আমাদের কোনো আপত্তি নাই, চাহে একটা মহিলা দলই করুক, চাহে 10টা মহিলা দলই করুক, আমাদের কোনো লাভ বা ক্ষতি ব্যক্তিগতভাবে কিছু নাই।
হুম হুম
সেটা তাদের ফয়সালা, তারা যেমনভাবে সিদ্ধান্ত নেবে এবং বিডিও সাহেব যেটা মঞ্জুর করবেন সেটাই আমাদের ইচ্ছা, বুঝতে পারছেন? আমাদের তো এখানে কিছু করার নেই, আমরা নিয়োগও করতে পারি না, আমরা কাউকে তাড়িয়ে দিতে পারি না, তাড়িয়েও দিতে পারি না, তাই তো?
হুম।
বিডিও সাহেবের হাতে আছে, উনি যা ভালো বুঝবেন করবেন।
আজকে কি হবে? আজকে তো স্কুলে এখনো ঢুকতে পারেনি, গেট বন্ধ রয়েছে।
আজকে আমি একবার রিকোয়েস্ট করলাম, তো খুলতে দেয়নি, তো এইবারে আমি বলে যাবো যে তাহলে আজকের মতো স্কুল বন্ধ করে দিয়ে সেই বাচ্চাদেরকে আমি বাড়ি পাঠিয়ে দিচ্ছি এবং আমি নিজে এসআই অফিসে যাবো।
তো এই সমস্যার সমাধান কি হবে কি মনে হচ্ছে?
এই অফিসের সমস্যার সমাধান একমাত্র বিডিও সাহেব, এসআই সাহেব তারাই করবেন, আমাদের হাতে কিছু নেই।
তাহলে আজকে স্কুল বন্ধ করে দিতে হবে?
আজকে স্কুল বন্ধ করে আমি এখন এসআই অফিস যাব।
আমার স্কুলে কতজন ছাত্রছাত্রী রয়েছে?
আমার স্কুলে 48 জনের মতো আছে,
আর গ্রুপে এই যে যারা কাজ করে কতজন রয়েছে গ্রুপের মহিলা?
গ্রুপের মহিলা 13 জন আপাতত আছে।
আর যারা এসছেন ওরা ওনাদের গ্রুপ কতগুলো রয়েছে?
আমাদের তো সংখ্যাটা ঠিক বলতে পারছি না, তবে জানি যে 10টি মোট, মানে এই দলটি নিয়ে যেটি কাজ করছে, আরও 9টি দল আছে, এইটিকে নিয়ে 10টি।
৯টি। আপনার নাম?
আমার নাম তাপস কুমার মুখোপাধ্যায়,
এই স্কুলে
এই সহশিক্ষক।
স্কুল বন্ধ করেছি এই কারণে যে আমরা রান্না পাচ্ছি না বলে, মানে আমরা মানে সবাই মহিলা মিলে আমরা রান্না করব, সেটা সিদ্ধান্ত আমরা নিয়েছি।
হুম হুম।
কিন্তু সেইটা আমাদেরকে রান্না করতে দিচ্ছে না।
কেন?
কেন দিচ্ছে না? ওরা মানে বলছে যে আমরাই রান্না করবো, আমাদেরকে দিচ্ছে না। তার জন্য আমরা সবাই মিলেমিশে মানে সবাই গ্রুপরা বলেছে যে আমরা রান্না করবো সব মহিলারা।
কতগুলো গ্রুপ রয়েছে এখানে?
আমাদের দল হয়েছে 8টা, আর যারা রান্না করছে ওরা একাই রান্না করছে আর কি।
আচ্ছা, আপনারা কি চাইছেন যে আপনাদের গ্রুপগুলোকে,
হ্যাঁ, মানে সবাই মানে আমরা মিলেমিশে সবাই চাইছে যে আমরা রান্না করব।
সেটা কি আপনাদেরকে দিচ্ছে না?
না।
তাহলে তো আজ স্কুল দেখছি স্কুলের ছাত্রছাত্রী এসছে, বন্ধ হয়ে আছে স্কুল।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা কি চাইছেন, কি করবেন এখন?
আমরা বলছি এটা যতক্ষণ না ডিসিশন হচ্ছে, আমাদেরকে মানে পারমিশন না দিচ্ছে রান্না করার, তাই ততক্ষণ মানে আমরা স্কুল খুলবো না।
স্কুল কি এভাবে বন্ধই থাকবে?
হ্যাঁ, এটা আমরা সিদ্ধান্ত করেছি সবাই।
সমস্ত গ্রুপকেই তো রান্না করতে দেওয়া উচিত, ভাগ করে হলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই কাজটা যদি আপনারা পান কিছুটা হলে সুরাহা হবে, যদি মাসে যদি কিছুদিন করে কাজ
বিডিও স্যার বলেছে যে অধিকার আছে আপনার।
হ্যাঁ, ওইটাই আমরা সবাই তো চাইছি ওইটাই।
কি চাইছেন?
হ্যাঁ।